আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে। একদম মানে বান্ডিলে বান্ডিলে আজকে কিছু আপনাদেরকে পার্টি ড্রেস দেখাবো। আর এগুলো কিন্তু আজকে সম্পূর্ণ অফারে থাকবে। কাটওয়ার্কের ওড়না সহকারে কিন্তু আজকে আপনারা হচ্ছে মাইসুরি কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা অনেক বড় একটা পাইকারি শোরুম, এখান থেকে ওয়ান পিস টু পিস সবই কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে থাকবে বিপ্লব ভাই।
জি আপনি ভালো আছেন আপনি?
আচ্ছা, এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
জি আপু, প্রতিটা প্রোডাক্ট দেখে দিয়েছি। আর আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার বিবেকের একটা প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ আরি কাজ করা প্লাস সিকোয়েন্স কাজ করা হবে।
ওয়াও, এটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে চিকেন কারি কাজ, তাই না?
হ্যাঁ, আমি একটু যদি দেখাই, প্রত্যেকটার সাথে কিন্তু সাইড ক্যাটালগ থাকবে বিবেকের, এভাবে লেখা থাকবে।
সিকোয়েন্স করা আছে। আচ্ছা, মানে কিভাবে বানাবে এরকম আর কি একটা ডেমো দেওয়া আছে।
জি জি, আমি যদি একটা ডিটেলস দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতা কাপড়টা দেওয়া আছে আলাদা করে।
এটা ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। ওকে,
প্রতিটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যান্টন ফেব্রিক্সের মধ্যে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা।
আচ্ছা,
চমৎকার বিষয় হচ্ছে কি এটার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কি আপনার কাটওয়ার্ক করা।
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাথা নষ্ট, দেখেন কাটওয়ার্ক করা। প্রাইস কত ভাই এগুলোর?
এগুলো প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, রিটেল?
মাত্র এক হাজার হলে আপনারা এগুলো নিতে পারবেন। আর মিনিমাম চার পিস, এই ভিডিও থেকে চার পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, আর কেউ যদি এক পিস নিতে চায়?
এক পিস নিতে গেলে সেক্ষেত্রে বরাবরের মতো কিন্তু আমাদের যে ভিডিওতে বলা থাকে একশো টাকা বেশি, সেভাবে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম মানে এগারোশো টাকা হবে, তাই তো?
জি, পার পিস এগারোশো করে পড়ে যাবে।
আসলে ভিউয়ার্স, এটা এগারোশো টাকায় নিলেও আপনারা ঠকবেন না, কারণ একটা কাটওয়ার্কের দোপাট্টা কিনতে গেলেই কিন্তু অনেক টাকা লাগবে। দেখেন খুবই সুন্দর।
এইটা যদি কেউ খুচরা বাজার থেকে কিনতে চায় মিনিমাম পনেরো থেকে ষোলোশো টাকা লাগবে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার ডিজাইন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
প্রত্যেকটাই চমৎকার ডিজাইন থাকবে।
আচ্ছা, একটা করেই কালার আছে, এগুলো সিঙ্গেল।
জি, এগুলো সিঙ্গেল থাকবে,
ওকে, প্রাইস সেম।
একই প্রাইজের মধ্যে পাবেন।
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
প্রচুর ডিজাইন আছে।
এটা হচ্ছে পেস্ট কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, তো মাশাআল্লাহ। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইট কালার, তাই না?
হ্যাঁ, এই কালারের মধ্যে এটা একই প্রাইস থাকবে।
এটার প্রাইসও সেম, মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম, অনলি হাজার টাকা, মানে হাজার টাকায় হাজার রকমের ড্রেস দেখাবেন।
আজকে ফুল ভিডিওটাই থাকবে একই প্রাইজের মধ্যে, এক আপনার এক হাজার টাকা। হ্যাঁ, হাজার রকম আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন, হাজার রকম কালার পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কিন্তু আসলে এই কালারটা দেখার মতো। এটা হচ্ছে দোপাট্টা, একদমই রিজনেবল প্রাইজে থাকবে আজকে, মানে আজকে না নিলেই চরম মিস। ওকে,
প্রচন্ড চমৎকার একটা করে ডিজাইন দেখাচ্ছে, দেখেন।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, আজকে একদম ইউনিক কালারগুলোও কিন্তু পেয়ে যাবেন। ছোটবেলায় যে কালারগুলো দেখেছেন বড় হলে খুঁজে পান নাই, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
ডায়লগটা মারছে চিন্তা
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ, একদম অফারে থাকবে আজকে। আজকে না নিলেই চরম মিস। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার। আজকের প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর। যারা নিতে চান, যারা বিজনেস করতে চান, আপনারা কিন্তু এই ড্রেসটা এক হাজার নিয়ে কম প্রফিট করলেও কিন্তু দেড় হাজার টাকা সেল করতে পারবেন, কারণ এগুলো ইজি নিয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটি। এই যে এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন অল ওভার কাজ করা। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ফ্যাব্রিক সবই সেম, জাস্ট হচ্ছে প্রিন্ট ডিজাইনগুলো চেঞ্জ, তাই না?
জি জি, শুধু প্রিন্ট এবং ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, একই ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, সবগুলো ওড়নাই কিন্তু আবার কাটওয়ার্ক করাই পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
আমি একটু এটার ব্যাক সাইডটা দেখাই, এই যে ওড়নাটার ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা হবে একই প্রাইজে।
ওকে, প্রাইস সেম। আচ্ছা, একই প্রাইজের। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, মানে ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার দোপাট্টা থাকবে। এটা হচ্ছে অলিভ কালার, এটাও খুব সুন্দর, অল ওভার সিকোয়েন্স করা কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো লাইফ টাইম গ্যারান্টি একদম, মানে এটা যত ওয়াশ করবেন তত শাইন করবে। এই হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে থাকবে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আসলে ভিউয়ার্স আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাথা নষ্ট। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও খুব সুন্দর কাটার করা। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন প্যারট গ্রিন, এটার প্রাইসও এক হাজার টাকা। তো যারা চার পিস নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস, খুচরা নিলে এগারোশো টাকা পড়বে পার পিস। এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।